বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, সরকারি ফাঁকা রাস্তার সাথে বাজানো। এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা সামনে গেলে স্যার রাস্তার মোড়, ডানে গেলে নলুয়া বুনিয়ারহাট বড় বাজার, বামে গেলে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ভার্সিটি। তো একবার সরকারি রাস্তার সাথে বাজানো, এখানে সব সময় সিএনজিতে করে আসা যাবে, চলমান আছে, গাড়ি সবসময় পাওয়া যায়। এই সুন্দর পরিবেশে ফাঁকা রাস্তার সাথে, এবং পাশে আরেকটি কাঁচা রাস্তা আছে, দুটি রাস্তার সাথে বাজানো। জমির পরিমাণ হলো চল্লিশ শতাংশ। অর্থাৎ এই যে এখান থেকে শুরু, ওই যে পূর্ব দিকে এই বাড়ির কাছা, এই বাড়ির কাছা থেকে ওইখানে ফিলার পর্যন্ত, আর এই যে মুখপাত হলো সরকারি রাস্তার সাথে এই অংশ। এই সুন্দর পরিবেশে এই জমিটাই বিক্রি করা হবে। একদম সুন্দর পরিবেশে আপনি যে কোনো সময় আসি সরকারি ফাঁকা রাস্তার থেকে গাড়িতে উঠতে, বাড়িতে নামতে পারবেন গাড়ি থেকে। এই যে এই হলো সরকারি রাস্তা, এই সরকারি রাস্তার সাথে বাজানো এটা। আর এই পাশেও আরেকটা আছে কাঁচা রাস্তা, চলাচলের বাড়ি দিয়ে গেছে, এই চলাচলের রাস্তার হলো এই পাশে। তো এই সুন্দর পরিবেশে এই জমিটা বিক্রি করা হবে। যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সবসময় চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। একবারে ওই যে এখানে উনি যাইতেছে যে ওই এরপরে ওই যে বাড়ির কাছা কাছা থেকে এই পর্যন্ত, তারপরে এখান দিয়ে আসি সুন্দর পরিবেশ। ওই যে এখানে ওনারা দাঁড়ানো আছে, দাঁড়ানো আছে, এখান থেকে আসি এই পর্যন্ত। এই সুন্দর পরিবেশে এই জমিটা বিক্রি করা হবে। কাগজপত্র ঠিক আছে, বিএস রেকর্ড ফাইনাল আছে। এখন বিএস রেকর্ড থেকে নাম জারি হয়ে আসছে, যিনি খরিদ করছেন যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি করতে পারবে, কোনো সমস্যা নাই। জমিটা স্কোয়ার আছে, হালকা একটু লম্বা লম্বি। তো সুন্দর পরিবেশ। আর যদি কেউ বলে না পিছন থেকে একটা অংশ নেবেন বিশ শতাংশ, তাও দেওয়া যাবে, সামনের অংশ নিলেও দেওয়া যাবে। সামনের অংশ তখন রেট অনেক বাড়তি হবে একটু। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। তো এখানে জমিনের পরিমাণ হলো চল্লিশ শতাংশ বা চল্লিশ ডিসিম। এই চল্লিশ শতাংশ বা চল্লিশ ডিসিমে বিক্রি করা হবে, সরকারি রাস্তার সাথে বাজানো আছে। দামও তুলনামূলক অনেক কম আছে, ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হবে। কাগজপত্র বুঝে শুনে নিতে পারবেন, কোনো ভালো উকিল বা মরিরে দেখাইতে পারবেন, সমস্যা নাই। এবং অথবা আপনি তহসিল এসিলেন্টে নিজে যাচাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জমিন হলো এই এই জমিনটাই চল্লিশ শতাংশ বা চল্লিশ ডিসিম বিক্রি করা হবে। যারা নেবেন তারা যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। একবার বিজ্ঞান প্রযুক্তি থেকে একদম কাছে, সাড়ে তিন কিলো হবে বিজ্ঞান নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি থেকে। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। এরকম সরকারি ফাঁকা রাস্তার সাথে জমিন খুব কমে পাওয়া যায়, সুন্দর পরিবেশে অসাধারণ। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম এখানে একদম কমায় বলা হচ্ছে, এটা থেকে সামান্য কমবে, বেশি কমবে না। এক শতাংশের দাম আটত্রিশ হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন, প্রতি শতাংশ আটত্রিশ হাজার টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।